বাসায় নাই কারেন্ট, নাই পানি, নাই কিছুই, নাই রান্না বাড়া, কি করবো আর? এই জন্য তিনজনে বসে বসে আমরা দোলনা খাইতেছি। একবারে রান্না বাড়া শেষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থাকো জানি না, দূরে বা কাছে যারাই আছো, তোমাদের ওই এলাকায় কি এরকম প্রতিদিন কারেন্ট জায়গা? সকাল আটটা থেকে নয়টা বাজে কারেন্ট যায়, বিকাল চারটা বাজে কারেন্ট আসে। এই যে দেখো কি অবস্থা, অন্ধকার, কিচ্ছু চালানো যায় না। মনে করো একবারে চারটা বাজে আহে। আর এই যে দেখো বড় বড় ডেকগুলা বইরা রাখছি প্রতিদিন, ওখানে দুদিন ধরে পানি বইরা রাখতে হয়, যে যা আছে কলের সব কিছু বইরা রাখতে হয় এই যে রান্না বাড়া করার লেগা। তো বন্ধুরা, তোমাদের ওইখানে এরকম হয় কি না অবশ্যই কমেন্টে জানাও তো, দুই দিন ধরে এরকম হইতাছে কি না। আমাদের এই এলাকায় আজকে দুই দিন ধরে কারেন্ট নাই, আর দুই দিন ধরে কারেন্ট আহে না। কালকে তো সব কিছু বইরা রাখছি, আর ভিডিও দেখতে পারি না ঠিক মতন। মনে করো কেউ ভিডিও দেখতে পারি না কিছু না, সারাদিন কারেন্ট না থাকলে দেখুন যায় বলো, এমবি বইরাই না কতক্ষণ চালান যায়। এমবি বইরা ভিডিও দেখতে গেলে মনে করো না হলো দুই তিনজন একটা দেখান যায়, পরে আর দেখান যায় না। মনে করো এক ভিডিও দেখতে গেলে বা দুইটা দেখতে গেলে এমবি শেষ। তো মনে করো এই যে এমবিও ভরতে পারি না, এই অবস্থা। আজকে আবার এই যে শুনলাম যে কারেন্ট থাকবো না, বিকাল চারটা বাজাইব। খুবই দুঃখের বিষয়। একটা বিকালে আইবো, চারটা বাজাইবো বিকালে।
চারটা বাজে বিকালে।
হ্যাঁ, চারটা বাজে বিকাল আইব। তুমি বলে কারেন্ট বেশি ক্ষয় করো, সারাদিন ফ্যান চালাও, এসি চালাও। এই যে ই এরকম আমি শীতের দিন কোনো সময় দেখি নাই যে কারেন্ট ই হয়, কারেন্ট থাকে না।
আর আমার লাগা আমার লাগা একটা একটু আমার লাগা একটা টুপি জামা আনছে,
এই প্রথম এই এলাকায় আমরা এই যে দেখলাম এরকম। টুপিওয়ালা জামা,
তুমি না দেখলা?
ও সোয়াট সুইটার না জানি জামা না,
সুইটারের মতন।
নামো। এ
এই দেখো আমি
কোথায় যাবা? ছাদে? ছাদে রোদ্দে?
হ্যাঁ, চলো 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 চলো।
চলো চলো রোদ্দে যাই, রোদ্দে যাও তোমরা, যাও, আমি আইতাছি। কারেন্ট না থাকলে ভালোই লাগে না। আয়রা ছাদে কই? এ ফাটা না কো পরে এমনি। এই যে রোদ, তারপরও শীতের দিন ভালোই লাগে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এই এই তামিম, তুমি ওদিক থেকে সরো, ওই যে খাঁচাটা পড়ে যাবো গো উপরে, সরো সরো। আর এটি চোখে গেলে কিন্তু চোখই হইব।
মারো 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 মারো। রোদের মধ্যে ছাদের উপরে বল খেলতে মজাই লাগে, পাইপে যেমন না লাগে। মারো, ওর মারবা, ওই মারো তোমার, আমি আমার মারবা তুমি। এদিকে আনো, এদিকে আনো। তুমি মারো, তুমি মারো, তুমি মারো। এ তামিমে পারছে, তামিমে পারছে। মারো, এখানে মারো, তুমি আমার মারো। এই তো, এ তামিম মারো, আমার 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 ওই মাথায় লয়। Ready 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 ready. মজাই লাগে বল খেলতে।
দাঁড়াও দাদি, দাঁড়াও
দাঁড়াও। দুপুরের জন্য ইলিশ মাছ ভাইজা নিমু, আর কালকের আছে সরষা ইলিশ রান্না করা। তো আজকে কোনো কিছু রান্না করলাম না, কারণ মনে করো সকাল আটটার থেকে কারেন্ট নাই, আমরা জানি না যে কারেন্ট থাকবে না। পরে শুনছি যে কারেন্ট থাকবো, তারপরও যে পানিগুলো আছে এগুলি ভরছি। আর এখন আমরা তিনজন মানুষ, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই যে এখানে ডাল ভুনা করছি, মাছ ভাজা, আর এই যে ডাল ভুনা, এটা দিয়ে দুপুরে খাবো। আর এই যেটা ছেলের আর মেয়ের জন্য ভাইজা নিমু মুরগির মাংস, ওরা ইলিশ মাছ খায় না। তো এই যে মুরগির ইগুলা দুইটা রান আর রানের সাইডটা নিয়ে নিলাম ছেলের আর মেয়ের জন্য, ওরা ভাইজা খাইব। ওরা আবার ইলিশ মাছ খায় না, তখন আবার আলাদা সবসময় মুরগির মাংস রাঁধতে হয়। তো আমি এটা মাইখা রাখতেছি, একটু পরে আইলে তারপরে মেয়ে পরীক্ষা দিতে গেছে। আর ওদিকে ইলিশ মাছ বাছতাছি আমার জন্য আর তোমার ভাইয়ের জন্য। তো এই যে এখন মাছটা ভাজা হয়ে গেছে।
এই তো আমরা টেলারে যাচ্ছি আমাদের ব্লাউজটা আনার জন্য। আয়রা মনে কি মুখোশ লাগাইছে। রাস্তা ঠিক আছে মনে হয়। তো এই যে একটা ফুল লাগাই নিলাম, ফুল হয়ে গেছে গা চুলের ভিতরে।
মা, এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি? এই যে মামি
মিতালি, নিচে তাকায় হাঁটো।
গ্রামের বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই যে গরু পালে, গরুগুলো দেখতে খুব সুন্দর, গোবর শুয়ে বেড়াচ্ছে। এ রাস্তা বাইরে চিপ খাইতেই মন চাইব। হ্যাঁ
সকাল থেকে কি
তুলতাছে, খুবই ভালো লাগে যে শাক তুলতাছে, খুব সুন্দর। কি শাক পাওয়া যাবে ওখানে? কি শাক পাওয়া যায় দিক থেকে? হ্যাঁ এবারই তো টেলার বাইরের বাড়ি এটা না? এটা? তো ওই যে ছেলের জন্য লুডুস বসাইলাম, বিকালে নাস্তা খাবে, মেয়ে খাইছে আর মেয়ের পরীক্ষা চলতেছে। বন্ধুরা তোমরা সবাই দোয়া করবা আর আমিও দোয়া করব সবাই বাচ্চাদের জন্য, ছেলে মেয়ে যা আছে পরীক্ষা এখন সবাই, তো সবার জন্য সবাই দোয়া করবা যেমন বাচ্চারা ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে ভালো ভালো মতন, শরীরটা যেমন সুস্থ থাকে, আল্লাহ সুস্থ রাখেন। তো ওই যে ছেলে লুডুস খাবে এখন বিকাল, আর মেয়ে মনে করো একটা বাজে গেলে আসে চারটার দিকে, কোচিং তারপরে যে পরীক্ষা দিয়া একবার আসে। আর এটা এই যে ছেলে খাইবো এখন নাস্তা লুডুস।
আমি।